Good morning. তো সকাল সকাল আজকে কি রান্না করছি দেখো, রান্না করছি কচুর শাক। তো এর আগের দিন কচু এনেছিল, একটা বড় কচু, কচুর থেকে তো ডাঁটা বড়, ও ডাঁটার জন্যই কচুটা আনে আর কি। কচু সেরকম ভালোবাসে না, কিন্তু ওই যে কচুর শাকের যে ডাঁটাটা হয় ও ডাঁটাটাই শাক খাওয়ার করা হয় আর কি। তো ওটাই বসালাম কেটে টেটে। ওদিকে ওই যে বান্ধবী তো এসেছিলো আগের দিন, তো ওকে বললাম একটু ছোটো মাছ আছে তো চচ্চড়ি করবো, সবজিটা একটু কেটে দে। তো অমনি বলেছিল যে দে কী করতে হবে, আমি দিচ্ছিলাম না, বললাম তাহলে সবজিটা একটু কেটে দে, আমার হয়ে যাবে তাহলে রান্না। তো ওটাই ও বসে কাটছিল, আমি ওদিকে রান্না করছিলাম। ও সব ঘুম থেকে উঠেই তো চলে যাবে চা খেয়ে, আমি জোর করে রাখলাম যে থাক সকালে একটু খেয়ে তারপরে যা আর কি। তো ওর জন্যই এই তো। তো চলো ওই যে রান্নাও শেষ আমার মোটামুটি কিছু। আর ওই যে ওকে সকালবেলা একটু খাইয়ে দিলাম, দিয়ে ওই যে ও বেরিয়ে যাচ্ছে আর কি। তো থাকতে বলেছিলাম অনেক কবার যে বিকেলে যা, একটু রোদটা কমুক বিকেলবেলায় যা। তো বলে না, বাড়ি গিয়ে স্নান টান করবো, একটু রেস্ট করবো, তো চলে গেল আর কি। তো যাই হোক, একদিন খুব আনন্দ করলাম এক রাত্রি আর কি। তো ওইদিকে গেল, যাওয়ার পরেই আমার একটা পার্সেল আসলো, খুব ইম্পর্টেন্ট, খুব দরকার ছিল আমার এটা। তো নিচ্ছিলাম না, ভাবছিলাম না যাই হোক <coughs> দেখা যাক কী হয়, তো ওর জন্যই না বললাম যে থাক। তারপরে ওর পাপাই অর্ডার করে দিয়েছিল। তো মোবাইল জানোই ভিডিও করি, মানে ভিডিওর জন্য ওই মোবাইলের স্ট্যান্ডটা খুব দরকার আর কি। তো ওই স্ট্যান্ডটাই অর্ডার করেছিল, রিং লাইট ছিল সাথে একটা ছোট। তো যাই হোক, স্ট্যান্ডটা আমার মেন দরকার ছিল। ওই কা বারবার একে মোবাইল ধরা ওকে মোবাইল ধরা ভালো লাগে না, তো ওর জন্যই মানে বড় ভিডিও করার জন্য এই স্ট্যান্ডটা অবশ্যই দরকার আর কি। তো ওটাই অর্ডার করেছিল ওর পাপা, তো এটাই আজকে আসছে আর কি। তো হ্যাঁ, ওটাই। তো ওই বারোটার পর মনে হয় এখন আবার ক্যামেরাটা অন করলাম আর কি। তো যা গরম, তাও আজকে তো দুপুরবেলায় মানে দুটার পরে আর কি হঠাৎ আকাশটা মেঘলা করলো, হালকা বৃষ্টি হয়েছে, হাওয়া হচ্ছিলো পুরো। তো একটু তাও মনে হয় কমেনি, গরম কমবে না, কমবে না আর কি পুরো বৃষ্টি না হলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে ভাত বসালাম, আর এখানে একটু আলু ভাজা করলাম, আর একটু তরকারি আছে, তো হয়ে যাবে রাত্রিবেলায়। আর এখন হচ্ছে মশলার যে, তো এগুলো আজকে একটু ধুবো, ভিজালাম। তো অনেকদিন থেকে তেলের বোতল টোতলগুলো ওগুলো পরিষ্কার করবো। কালকে ভাবছি রান্নাঘরটাকে একটু মোছামুছি করতে হবে, এই সব মানে তেলে তো আঠা আঠা হয়ে গেছে অনেকদিন থেকেই। তো কালকে ভাবছি একটু পরিষ্কার করব, দেখা যাক কতদূর কী হয়, রান্নাবাড়িও আছে। তো ভাবছি ওই আজকে তেলের কৌটো মশলার ডাব্বা টুব্বাগুলো ওগুলো ধুবো, ধুয়ে যে ভাতটা নামিয়ে তারপরে ধুবো ওগুলো। আর আজকে তো দেখতে পেলে আমার ওই স্ট্যান্ডটা আসছে আর কি, স্ট্যান্ডটাই দরকার ছিল, মানে বড় লং মানে ব্লগিং ভিডিওগুলোর জন্য এই স্ট্যান্ডটা খুব দরকার। ওই হাতে ক্যামেরা নিয়ে হয় না, খুব অসুবিধা হয়। তো যাই হোক, আসছে আজকে। তো কালকের থেকে আজকে আর মানে সেট করা হয়েছে, আজকে আর মানে ভিডিওই তো করিনি, এখনই শুধু করলাম। তো কালকের থেকে ভাবছি ওটাতে ভিডিও করবো। তো মেয়েই সেট করেছে সেটা স্ট্যান্ডটা, রিং লাইটটা, আর কালকের থেকে ওটাতে ভিডিও হবে, আনন্দও হচ্ছে। আর কালকে তো ওই যে দেখতে পেলে আমার বান্ধবী আসছিলো, তোকে জোর করে রাত্রিবেলায় রাখলাম, ও চলেই যাবে থাকবেই না, জোর করে রাখলাম। তো হচ্ছে থাকলো, সকালবেলায় উঠেই ঘুম থেকে উঠেই চলে যাবে, চা খেয়েও যে না রান্না করছি একটু খেয়ে তারপরে যাবি। তো সকালে ওই তাড়াহুড়ো করে একটু রান্না টান্না করলাম, একটু খেয়ে তারপরে ও গেল আর কি। অনেকদিন পর আসলো, তো মাঝে মাঝে এরকম দেখা হলে বান্ধবীদের সাথে খুব ভালো লাগে, আমার তো ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আর আমাদের দেখো পাখির ছানা আবার বেরিয়েছে কতগুলো, ওগুলোকে এই যে ঘরে নিয়ে আসছে আবার, আজকেও আনলো কয়েকটাকে। চলো তোমাদের একটু দেখাই। এদিকে মেয়ে তো পড়ছে, আর এই দেখো এখানে এক্ষুনি ঢাকলাম, এটা খোলাই ছিল ওদের, এই দেখো খোলাই ছিল, তো এখনই এদেরকে ঢাকলাম, একটু ঢাকা দিলাম, ফ্যান চলছে। এই দুটা, এটা হচ্ছে ককাটেলের, আর ওইটা একটা ঢুকে আছে ভিতরে একদম, এই একটা। আর এখানে আছে এদের যে কাই কাই মেয়ে পড়তে বসে তো এখন এই ঘরে, এই ঘরে পড়তে বসে গরমের জন্য নিচে। আর এই যে এইখানে, এখানে একটা ছোট্ট আছে একদম চোখও ফুটেনি। আর ওগুলোকে তো দেখছোই, ওগুলো সব ঘুমাচ্ছে এখন, খাওয়াতে হবে, গরম জল করা হয়েছে, একটু ঠান্ডা হলে তারপরে। এই যে রাত্রি হয়ে গেছে, তো ওদের খাওয়াতেও হবে এখন। নটা বাজে, ওদের খাওয়ার টাইম হয়নি, পৌনে দশটা দশটার দিকে আমি জলটা পুরো ফুটিয়ে রাখলাম, ওর পাপা আসলে পরে খাইয়ে দিবে আর কি, দুজনে মিলে খাওয়াবে। ওই আর জলটা পুরো গরম করলাম তো ঠান্ডা হতেও অনেকটা সময় লাগে। আর খাওয়ার আছে এখনও ওদের, না হলে তো কাইকাই শুরু করতো। আর পড়তে ওইখানেই তো থাকে, এখানেই থাকে, তো ওখানে এই যে এখন পড়তে বসে, যে গরমের জন্য এখানে নিচে পড়তে বসে, ওর জন্য ওই যে ওগুলোকে বারান্দায় রেখে আসছে, বারান্দায় রেখে আসছে। তো খাওয়ার টাইম হয়নি, নটা বাজে, নটা পাঁচ, পৌনে দশটা দশটার দিকে খাওয়াবে ওদের, খাইয়ে তারপরে ওরকম খেতে বসবে আর কি, এরকম। তো ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে আমি স্নান তো করতেই হবে, আজকে দুবার স্নান হয়ে গেছে গরমের জন্য, তো আবার রাত্রেবেলা শোয়ার আগে আবার একটু স্নান করবো। চোখ মুখের কি অবস্থা, চলো ভাতটা নামিয়ে ফেলি, এই যে ভাত হয়ে গেছে, নামাবো এখন। ঠিক আছে। আর হিয়ারা মনে হয় কালকে আসবে আর কি, ফোন করলাম, বললো কালকে আসবে। কালকে থেকে ওর পড়াও শুরু হবে, টিউশন আর কি, স্কুল তো এখনও খোলেনি, উনিশ তারিখে খুলবে মনে হয় here school. তো তারপরে যে কালকে ওরা আসবে আর কি, সকালে মনে হয় বারোটার দিকে হয়তো আসবে। আর হিয়া না থাকলে তো বাড়ি পুরো ফাঁকা আমাদের, নিচেও বেশি যাওয়া হয় না, হিয়া নেই মানে তাও গেছিলাম। আর হিয়া থাকলে তো বারে বারে এসে মণিমা চলো চলো ডেকে ডেকে। যাই হোক, ওরা কালকে আসবে। তো ঠিক আছে, চলো ভাতটা নামিয়ে ফেলি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।